বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানের একদিন ঘরে কিছুই নেই, খালি হাঁড়ি চুলায় বসানো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রেখেছেন, আর তাদের ছোট্ট দুই সন্তান হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় কাঁদছে। মা জানেন ঘরে কিছু নেই, তবুও সান্ত্বনার হাসি দিয়ে বলেন, বাবারা একটু ধৈর্য ধরো, ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করবেন। দিনভর পরিশ্রম করেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই সংগ্রহ করে ফিরতে পারেননি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হাঁড়ির ভিতর পানি গরম করে রাখলেন, যাতে বাচ্চারা ভাবতে পারে কিছু রান্না হচ্ছে। ক্ষুধায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল শিশু দুটি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, দুনিয়ার কষ্ট আমায় কাঁদায় না, তুমি খুশি হলে আমি সব সয়ে নিতে পারি। ইফতারের সময় এসে গেছে, কিন্তু খাবার কোথায়? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আলী, তুমি চিন্তা করো না, আমাদের জন্য যদি কিছু নাও থাকে আমরা দোয়া করতে পারি। নামাজ পড়ে দোয়া করলেন। ঠিক তখনই এক দরিদ্র প্রতিবেশী দরজায় কড়া নাড়ল, বলল, আমার ছোট্ট বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, কিছু খাবার থাকলে দয়া করে দিন। ঘরের একমাত্র শুকনো রুটি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেটিও দিয়ে দিলেন বিনা দ্বিধায়। নিজে কিছু খেলেন না। তার ঠোঁট শুকিয়ে যাচ্ছিল, কিন্তু তার চেহারায় ছিল শান্তি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের একমাত্র শুকনো রুটিটুকু পর্যন্ত তাকে দিয়ে দিলেন। শুধু পানির চুমুক দিয়ে রাতে ঘুমিয়ে পড়লেন। ইফতারের সে রাত কেটে গেল এক ফোঁটা পানিতেই। পরদিন আবার নতুন করে রোজা রাখলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজও ঘরে কোনো খাবার নেই, অথচ তাদের ঘরে নেই অভিযোগ, নেই হাহাকার, বরং তারা নামাজে দাঁড়িয়ে থাকেন অধিক সময়, কুরআন তেলাওয়াত করেন আর দোয়া করেন, হে আল্লাহ, আমাদের অন্তরকে ধৈর্যের সঙ্গে পূর্ণ করে দাও। সেই দিন ইফতারের ঠিক আগে আবার দরজায় কেউ কড়া নাড়ে। এবার একজন ইয়াতিম শিশু এসে বলল, আমি 3 দিন ধরে খাইনি, কেউ দিচ্ছে না, আল্লাহর নাম নিয়ে যদি কিছু দেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটু চুপ করে রইলেন। তারপর সন্তর্পণে ঘরের একমাত্র খাবারটা বের করে শিশুটিকে দিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না। তিনিও জানেন দান করলে যে শান্তি ও সওয়াব মেলে তা দুনিয়ার খাবারের চেয়ে অনেক বড়। রাত হলো, আবারও তারা কিছু না খেয়ে ইবাদতে রাত কাটিয়ে দিলেন। তৃতীয় দিনেও একইভাবে এক বন্দী দরজায় এসে দাঁড়ালো, ক্ষুধার্ত, ক্লান্ত, অসহায়।
ফাতেমা (রাঃ) আবার তাকেই অগ্রাধিকার দিলেন। 3 দিন ধরে একটানা রোজা রেখেও নিজেরা ইফতার না করে তিনবারই দান করলেন যারা ক্ষুধায় ছটফট করছিল। আল্লাহ স্বয়ং প্রশংসা করলেন সেই মহিয়সী নারীর। এই 3 দিন পর আল্লাহ তাআলা তাদের এই মহান ত্যাগ ও ইখলাসের জন্য পুরস্কার স্বরূপ তাদের জন্য জান্নাতের নিয়ামতের প্রতিশ্রুতি দেন এবং ঠিক তৃতীয় রাতের পর তারা খাবার পান। বর্ণনায় আছে, আল্লাহ তাদের জন্য এমন এক শুভ সংবাদ দেন যা দুনিয়ার ক্ষুধা কষ্ট ভুলিয়ে দেয়। এই ঘটনার পরই সূরা আদ দাহর আয়াত 8 থেকে 11 নাজিল হয়। তারা আল্লাহর ভালোবাসায় মিসকিন, ইয়াতিম ও বন্দীকে খাবার দেয়। তারা বলে, আমরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাদের খাওয়াচ্ছি, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আদ দাহর আয়াত 8 থেকে 9। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ তাদের জন্য জান্নাতের নিয়ামতের বর্ণনা দেন এবং তারা দুনিয়ার সীমিত কষ্টের বদলে আখিরাতে চিরস্থায়ী শান্তি ও আরাম লাভ করেন। 3 দিনের পর চতুর্থ দিনে ইফতার করা সম্ভব হয়, কিন্তু ততদিনে তাদের আত্মা এতটাই প্রশান্ত ছিল যে তারা দুনিয়ার খাবারের চেয়ে আল্লাহর সন্তুষ্টকেই বড় মনে করেছিলেন। চতুর্থ দিনের রাত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় নিস্তেজ, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্লান্ত। আল্লাহর উপর ভরসা নিয়ে তারা নামাজে দাঁড়ালেন। ঠিক সেই সময় দরজায় কড়া নাড়ে কেউ। দরজা খুলতেই দেখা গেল এক অজানা ব্যক্তি, হাতে সুন্দর পাত্র ভরা খাবার। তিনি বললেন, এই খাবার আল্লাহর পক্ষ থেকে, তিনি তোমাদের ত্যাগে সন্তুষ্ট হয়েছেন। পাত্র খুলতেই দেখা গেল সেখানে এমন সুগন্ধি ও বরকতময় খাবার যা তারা কখনো দেখেননি। খাবার এতটাই পবিত্র ও পরিপূর্ণ ছিল যে প্রত্যেকে সামান্য খেয়েই তৃপ্ত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেয়ে এসে বললেন, ফাতেমা, এ খাবার জান্নাত থেকে পাঠানো হয়েছে, এ তোমার ইখলাস আর ত্যাগের পুরস্কার। এই অলৌকিক ঘটনা ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ কেরামত, যা তিনি তার প্রিয় বান্দাদের জন্যই রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে বললেন, ফাতেমা, দুনিয়ায় তুমি যা কষ্ট করছো, আল্লাহ তোমাকে তার বিনিময়ে জান্নাতে এমন সুখ দেবেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি।